হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে বন্ধুরা সকাল 7:30 বাজছে, এই যে দেখো ঘড়িতে। আর এদিকে ত্রিশু রিমঝিম ওরা হলো পড়তে বসেছে, মানে রিমঝিম পড়াচ্ছে আর কি ত্রিশুকে। আর টিফিনও দিয়ে দেওয়া হয়েছে ওদের। আর ত্রিশু বাবা স্নান টান করে পুজো করবে, ঘরদোর মোছা হয়ে গেছে। সকাল সকাল একদম মর্নিংয়ে একটা ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা চলো, আর আমার কাজ তো বুঝতেই পারছো, এখন আমার কাজ শুরু হয়ে গেল কিচেনে। তো কিচেনে এখন কি করছি, রান্না বান্না শুরু হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি ওদেরকে, মানে এখনও চা দেওয়া হয়নি, ছেলেকেও দুধ দিইনি, জাস্ট রুটি আর মিষ্টি কিছু দিয়েছিলাম। তো চলো রান্না কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই বেলা ভাবছি একটু নিরামিষ নিরামিষ রান্না হবে, ঠিক আছে? মানে মাংস একটু ছিল, তো ওটা আমি একটু গরম করে রেখে দিয়েছি। আর এখন জাস্ট পটল ভাজা মুগ ডাল দিয়ে হবে, কি জানি বলে এটাকে, চাল কুমড়ো, ঠিক আছে? তো চলো ভিডিও দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে ভিডিওতে কিন্তু আমরা কি করছি, কোথায় যাচ্ছি সব কিছু দেখতে পাবে, ভিডিওতে সাথে থাকো।
তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিলাম, আর এ পাশটাতে আমি পটল কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এ পাশে চা হচ্ছে, আর এখন করে নেব হলো পটল ভাজা। তো দেখো কড়াইতে একবারে হলুদটা দিয়ে দিচ্ছি, পটলগুলো জাস্ট ছেড়ে দেব। তো পটল ভাজা আর মুগ ডাল চাল কুমড়ো, তো এই দুপদ আজকে রান্না হচ্ছে বলে দিলাম তোমাদেরকে। তো চলো এখন আমি ফটাফট কিচেনের কাজটা গুছিয়ে নিই। বন্ধুরা আজকে মানে একদম সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে, কারণ আজকের ব্লগে আমরা কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্লগটা কিন্তু মিস করো না, কাট করো না, পুরো ব্লগটা দেখো, সাথে থাকো।
তো বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, এখানে এখন দেখো আলু ভাজা হচ্ছে। আর পাশেই হলো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল চাল কুমড়ো। তো আমার রান্নাটা খুবই ঝটপট আমি সেরে নিচ্ছি। আমার ডালে এখন ফোড়ন দেব। আর এদিকে ওরা বাইরে ওদের পড়াশোনা চলছে, তো কিছুক্ষণের মধ্যে রান্না কমপ্লিট করে নিই। আজকে না একটা প্ল্যান করেছি, তো কী প্ল্যান করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেল, দেখো কিচেন এখন গোছানোর পালা। এখানে হলো চাল কুমড়ো ডাল, আর এখানে পটল ভাজা, তাছাড়া চাল কুমড়োর খোসা ছিল ওগুলো আলু দিয়ে ভাজা। তো এখন গ্যাস ট্যাস মুছবো। আর দেখো রান্নার পর কত পরিমাণ বাসন জমেছে। তো এখন আমি যাব কিচেনটাকে ক্লিন করব, তারপর যাব হলো এই বাসন মাজবো, স্নান করব। আর পুজো যেহেতু হয়ে গেছে এখন আর টেনশন নেই, যিশুবাবু পুজো করে নিয়েছে, ওর ভাতটাও প্যাক করে, মানে প্যাক করার জন্য নিয়ে নিয়েছি। এই যে দেখো ঠান্ডায় দিয়েছি, মানে একটু ফ্যানের হাওয়াতে রেখেছি। এই যে ওর ভাত এখানে রেডি করে নিয়েছি। তো ওর খাওয়া হয়ে গেছে, ও জাস্ট কিছুক্ষণের মধ্যে ও বের হয়ে যাবে অফিসের জন্য। আর এখন আমরা আছি তিনজন, মানে ও যাওয়ার পর আর কি। তো চলো ফটাফট কাজকর্ম গুছিয়ে নিই, আজকে একটু একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো চলো কোথায় যাচ্ছি কী করছি অবশ্যই শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমরা এখন স্নান টান সেরে রেডি হয়ে গেলাম ফটাফট। আমি এদিকে আর এই যে এখানে হলো রিমঝিম, দেখো তো রিমঝিমও রেডি হয়েছে, দৃশুও রেডি হয়েছে, একদম সেম সেম ড্রেস পরে নিয়েছি আজকে আমরা। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের ব্লগে কন্টিনিউয়াসলি সাথে থাকতে হবে। তো চলো আমাদের ব্লগের সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকের ব্লগটা, ঠিক আছে? তো দেখো সেম সেম ড্রেস পরেছি, কেমন লাগছে বলো? জাস্ট কালার ডিফারেন্ট কিন্তু সেম ড্রেস, ঠিক আছে? আর এই হ্যালো, ওনাকে ডাকতেও হবে না, নেমন্ত্রণ করতে হবে না, উনি কিন্তু চলে আসবেন ব্লগে, ঠিক আছে? তো চলো আমরা এখন বেরোচ্ছি।
তো বন্ধুরা দেখো এদিকে রিমঝিম ক্যামেরা দেখছে, ক্যামেরা করছে, আর আমি একদম রেডি হয়ে পড়লাম, কারণ স্কুটি নিয়ে বেরোবো তিনজনে, তার জন্য। বের হয়ে বন্ধুরা আমরা দেখো চলে এসেছি। কোথায় চলে এসেছি? আমরা চলে এসেছি আজকে মাতাবাড়িতে। তো মাতাবাড়িতে দেখো এখন একটা প্যারা দোকানে ঢুকেছি, ঢুকে একটু ফ্রেশ মানে একটু হাওয়া টাওয়া খেলাম, একটু জল খেলাম, তারপর আমরা যাচ্ছি এবার মন্দিরের দিকে। তো এই যে দেখো এখানে ভোগ নিয়ে নিয়েছি। আর আজকে না প্রচুর লোক হয়েছে বন্ধুরা। তার আগে মাতার বাড়িতে ওঠার আগে আমরা যাচ্ছি হলো দিঘিতে। তো একটু জল টল ছিটিয়ে নেব, একটু ফ্রেশ হয়ে নেব, তারপর যাব আর কি। মানে একটু মায়ের মন্দির দর্শন করার আগে মায়ের পুকুরে স্নান তো আর সম্ভব নয়, তো একটু মায়ের পুকুরে আমরা একটু মানে জল টল একটু ছেটা দিয়ে একটু চোখে মুখে জল দিয়ে নেব। তো দেখো এখন নেমে পড়লাম পুকুরে। আর আমার ছেলে তো খুবই এক্সাইটেড, কেন বলো তো? এই যে দেখো ও প্রচুর বড় বড় কচ্ছপ দেখতে পাচ্ছে, ঠিক আছে? তো কচ্ছপ দেখতে পাচ্ছে, তার জন্য কিন্তু ও খুব খুশি।
দেখি একটু জল নিয়ে বদ্দির মাথায় একটু, আমার মাথায় একটু ছিটা দিয়ে দাও তো।
এই যে দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আর রিমঝিমকে বললাম একটু মানে ভিডিওটা করার জন্য, তো রিমঝিম এদিকে ভিডিও করছে।
ওই বদ্দিকে দাও।
আর আমরা এখন মানে ছেলেকে এখান থেকে নিয়ে যেতেই পারছিলাম না, ওকে বলছিলাম যে এখান থেকে চলো, না ওর আরও ইচ্ছে ছিল এখানে দাঁড়ানোর, কারণ এই যে এনাকে দেখতে পেয়েছে উনি।
হয়েছে হয়েছে, মোবাইল করে রয়েছে সেটা ক্যামেরাটা সোজা হয়ে রয়েছে, অফ কর
তো যাই হোক এখানে আমরা কিছুটা সময় ছিলাম।
দে, এবার সুন্দর করে ওঠা।
আর আজকে কিন্তু আমরা বাড়িতে বলে আসিনি যে আমরা আজকে স্কুটি নিয়ে এসেছি। যিশুর বাবা আমাদেরকে বলেছিল গাড়িতে করে আসার জন্য, কিন্তু আমরা চলে এসেছি আজকে তিনজনে স্কুটি করে। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি হলো মায়ের ভোগ দেব, মন্দিরের উপরে উঠছি এখন। আর প্রচুর রৌদ্র ছিল, রিমঝিমকে বলেছিলাম একটা ছাতা নিতে, কিন্তু ও ছাতাটাতে নিল না। তার জন্য দেখো আর কি যে লাইন হয়ে আছে, তার জন্য আমি খুব স্পিডে হাঁটাহাঁটি করছিলাম, কারণ নয়তো অনেকটা পেছনে পড়ে যাব। তো তার জন্য দেখো এখন আমি এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি।
মায়ের মানে ভোগ দেব। প্রচুর লোক হয়েছে আর লাইনে রিমঝিম আমাকে দূর থেকে একটু ভিডিও করলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো যেমন রৌদ্র তেমন লোক, মানে গরম তো আছেই, অসহ্য গরম। তো যাই হোক, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ফাইনালি আমরা মায়ের কিন্তু ভোগটা দিতে পেরেছি। আজকে তো ভেবেছিলাম এত ভিড় হয়েছে যে মনে হয় মায়ের মানে ভোগ দিতে পারবো না। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর দেখো ভোগ দিয়ে দিলাম। আর তারপর চলে এসেছি, এখানে হলো বাবা শিব ঠাকুর। তো এখানে একটু বাবার দর্শনও করে নিলাম। আর এখনও না মায়ের দর্শন করতে পারিনি, তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো কিনা ঠিক জানি না, তো দেখা যাক, যদি শেয়ার করতে পারে তো ভালো। তো এখন আমরা কিছু ফটো টটো তুলবো, তার জন্য এখন মন্দিরের এরিয়াটাতে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে একটু রিমঝিমে একটু ভিডিও করছে। তো বন্ধুরা এই যে দেখো এখন হলো আমরা মানে নেমে যাচ্ছি আর কি মন্দির থেকে, কারণ এখন আমরা বাড়ি ফিরবো, তার জন্য। আর নিচে ওরা, আমার ছেলে বলছিল ও আইসক্রিম খাবে। তো এখানে এসে দেখো এখন রিমঝিম হলো জুস খাচ্ছে, ত্রিশুও জুস খাচ্ছে। তো দুজনে এখানে জুস নিয়ে মানে খাচ্ছে আর কি। অনেক গরম, গরমে একদম গরম হয়ে গিয়েছিলো, তার জন্য এখন ওরা ঠান্ডা হচ্ছে। তারপরও ছেলের আবার আবদার করে যাচ্ছিল যে মানে জুসটা খাওয়ার পর ওকে আইসক্রিম খাওয়াতে হবে। তো দেখো আমরা একটু বসলাম এখানে, তো এখানে বসে জুস খেয়ে তারপর ছেলেকে যাব হলো আইসক্রিম খাওয়াতে, ঠিক আছে। তো ওদেরকে আইসক্রিম খাওয়ানোর পর আর কিন্তু বেশি একটা লেট করছি না, আমরা বের হয়ে পড়বো। ত্রিশুর বাবাও ফোন করেছিল। তো দেখো এবার চলে এসেছে, উনি আইসক্রিম খাবেন, আইসক্রিম নিয়ে। আর আইসক্রিমটা না একটু টেস্টি ছিল না, জুসটাও টেস্টি ছিল না বন্ধুরা, মানে কোনোটা খাওয়ারই ভালো ছিল না। তো যাই হোক ফাইনালি এখন আমরা ফিরে যাচ্ছি হলো বাড়িতে। দেখো
দেখো বন্ধুরা জাস্ট এইমাত্র বাড়ি ফিরলাম, আর ফিরতে ফিরতেই ত্রিশু ঘুমিয়ে পড়েছিল, তো এখন আবার উঠেছে। ওকে নিয়ে যা একটা মুশকিলে পড়েছিলাম কি বলবো রাস্তায়, নিয়ে ওর এত ঘুম পাচ্ছিলো যে ও ঘুমিয়ে পড়েই যাচ্ছিলো। তো চলো আমি একটু চেঞ্জ টেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো আমরা তো এসেই বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, আর এখন ঘরের সব কাজকর্ম গুছিয়ে তো এখন আবার আমরা আজকে বেরোয় পড়ছি। রিমঝিম এই যে এখানে রিমঝিম রেডি, এখানে ত্রিশু রেডি। দেখো ত্রিশু সেম ড্রেস পরে নিয়েছে, এটা কালকে কাচবো তার জন্য। তো ত্রিশু বাবাও রেডি হচ্ছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি হলো আমার বাপের বাড়িতে, কারণ কালকে রিমঝিম চলে যাবে, তো তার জন্য আজকে ওই বাড়িতে হয়তো ও থাকবে রাত্রিবেলা, ঠিক আছে। তো তার জন্য আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে। চলো তো ওই বাড়িতে গিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করছি।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি এবারেতে। আর এখানে ত্রিশুর বাবা হলো পায়রার মাংস রেডি করছে। আমরা বাড়ি থেকে আসার পথে পায়রা নিয়ে এসেছিলাম কেটে কুটে। তো এখন দেখো পায়রার মাংস রেডি হচ্ছে। আজকে পায়রার মাংস রান্না হবে। মা এদিকে বসে পেঁয়াজ রসুন আদা সব কিছু রেডি করছে মাংস রান্নার জন্য। আর চলো, তো রাত্রিবেলা আজকে এখানেই খাওয়া দাওয়া হবে। তো আমরা এখন তিনজন কাজে ব্যস্ত, দেখতেই।
তো বন্ধুরা এই যে দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে দেখো এখানে পায়রার মাংস, যেটা আমরা বাড়ি থেকে আসার সময় আজকে নিয়ে এসেছি, এই যে পায়রার মাংসের ঝোল। আর এখানে হলো মাছের ডিম বেগুন ভাজা, এখানে হলো মাছের ঝোল, দেখো মাছ পেঁয়াজ। তো এই হলো আজকে রান্না বান্না, মা রান্না করে নিয়েছে। আর আমরা এখন সবাই বসে যাচ্ছি হলো ডিনার করতে। রাত্রিবেলা এখন আমরা ডিনার করে নেব। আর এই যে দেখো রিমঝিম এদিকে সবার জন্য বসার ব্যবস্থা করছে। তো চলো আমরা এখন ডিনার করে নিই। আর ডিনার করে আজকে রিমঝিম হয়তো থাকবে দিদনের কাছে, আর আমরা চলে যাব বাড়িতে। রিমঝিম আর ত্রিশু থাকবে আজকে। তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন চলে এসেছি বাড়িতে। ত্রিশুর বাবা আর আমি বাড়ি ফিরলাম, আর রিমঝিম আর ত্রিশু ওই বাড়িতে রয়ে গেলো আজকে আমার মায়ের বাড়িতে। তো খেয়ে দিয়ে আমরা এখন বাজে ঠিক 12টা, তো জাস্ট এইমাত্র আসলাম। আর এসে ফ্রেশ হয়ে আমি ভাবলাম চলো আমার ব্লগটাকে আজকে এখানে এন্ড করি। আর রিমঝিমের খুবই মন খারাপ হয়ে গিয়েছিল, ওর থাকার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু তারপরেও আজকে বললাম যে ওর দিদনের কাছে একটু থাকার জন্য। দিদন কিন্তু ওকে ভীষণ ভালোবাসে, তার জন্য দিদনের কাছে একটা রাত্র থাকবে আজকে, ঠিক আছে। তো ওরা দুজনেই আজকে ওই বাড়িতে রয়ে গেলো আর আমরা চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা চলো আমরাও আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। কালকে আবার আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।